bjp পশ্চিমবঙ্গে কিছু কিছু জায়গায় প্রভাব বিস্তার করার আগে এটা দেখেছে এই লাইটিং কেউ? এবং অর্ধ সত্য কেন? আমি দেখলাম bjp-র IT সেলের যে হেড অমিত মালবিয়া, একটা হিন্দুস্তানি বাঙালি, তো সে এটা নিয়ে লিখেছে, কিন্তু এই লাইটিং এর ব্যাপারটা নিয়ে চেপে গেছে। এই যে অর্ধ সত্য যারা বলে, তারা কিভাবে মানুষকে মানে গাইড করবে? মুসলমানদের মধ্যে কোনো একটা অংশ করেছে এটা। আমি লজিক ইউজ করছি। কারা তারা? Who are this people? তাদের নাম আসেনি কেন? এই যে নাম আর আসে না, নাম আর আসে না, চেহারা আর আসে না, তাই না? ক্রাইমের ফটো থাকে, ক্রিমিনালের ফটো থাকে না। আল্লাহ সামথিং সামথিং, এটার ভিডিও থাকে, ওটা টাইপিং করে কে ঢোকালো সে নেই। আগুনের স্পট আছে ফটোতে, ওটা কে অঙ্গীকার করলো তার ফটো নেই। আমি পুলিশ প্রশাসনকে বলবো এটা কি করছেন, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ সাবোটাজ করছে না তো? একটা হচ্ছে ঘটনা, ঘটনার পর ঘটনা, এটা একটা জিনিস। তারপরে হচ্ছে বিস্তার, এইটা থেকে মানে এটা কারোর হাতে থাকে না, কিন্তু বিস্তারটা স্টপটা কিন্তু পুলিশ প্রশাসনের হাতে থাকে, ঠিক আছে? 500 জন, 1000 জন, 1500 জন, 2000 জন ইনভলভ হয়ে গেলে এদিক থেকে করলো, ওদিকে করলো, আরেক জায়গায় পৌঁছে গেল। এবং সেই কারণে ইন্টারনেট স্টপেজ যেটা অনেক আগে দরকার ছিল। আমি কি শুনলাম এক জায়গায় আরেকবার এরকম নানা রকম খবর আসে, 3 গাড়ি পুলিশ গেছে, ঠিক আছে? তখন তো আমাদের কাছে সেই তথ্য নেই। যেরকম প্রথমে স্কেলে যেরকম গুজবটা এসেছিল 4-5 জন খুন হয়েছে, সেখানে আনলাম 3 গাড়ি পুলিশ দিয়ে কি হবে? 4-5 জন খুন হবার জন্য যে ম্যাসিভ স্কেলে জিনিসটা হতে হয় সেটা তো মানে 3-4 পুলিশ হয় না। যাই হোক, পরে বোঝা যাচ্ছে এগুলো সবই অর্থহীন কারণে এগুলো ঘটনাগুলো ঘটেনি। পুলিশ যেটা হয়েছে, প্রশাসন, জেলা প্রশাসন থেকে ইন্টারনেট স্টপেজ করা হয়েছে, এবং সেটা খুব সামান্য পকেটে। এইগুলো যেগুলো সামান্য সামান্য নয়, আর বড় পকেটে করা উচিত ছিল। কারণ একটা থেকে একটা, একটা থেকে একটা তখন হবার জন্য রেডি হয়ে আছে দুই পক্ষে। মুর্শিদাবাদে যেটা হয়েছে আমরা সাম্প্রতিককালে দেখেছি যে সেখানে কার্তিক মহারাজ, সেখানে হুমায়ুন কবির, এই যে এইসব টাইপের লোকজন, ঠিক আছে, যারা একদম বিষ ওগরায় সারাক্ষণ, এটা তো সারাক্ষণ এটা রেডি হয়ে আছে। যদি কার্তিক মহারাজ একটা কিছু উগড়ে দেয়, বিষ, হুমায়ুন কবিরের মুখের হাসি চওড়া হয়ে যায়। হুমায়ুন কবির যদি কিছু একটা এরকম বিষ উগড়ে দেয়, কার্তিক মহারাজের মুখের হাসি চওড়া হয়ে যায়। মানে এরা একদম পরিপূরক, ঠিক আছে? যেটা বলার কিন্তু এটা তো ধরো, তারপরে ইনসিডেন্ট সকলে বুঝতে পারছে, প্যান্ডেলের ওপর প্যান্ডেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, সব কিছু হয়নি, ঠিক আছে? যেগুলো তারপরে আরো তো এবার তো তারপরে বাংলাদেশের ভিডিও চলছে, তারপরে ভগবান জানে কোথাকার ভিডিও চলছে, মানে যেটা হয় এইসব ক্ষেত্রে। আমি দু তিনটে জিনিস বলার চেষ্টা করবো, প্রতিটি বাঙালি একটু মন দিয়ে শুনবেন। ভিডিও এই শেষে ভিডিওটা কথা দিয়ে শুরু করি। আচ্ছা, কিছু কিছু ব্যক্তি তো আছে, আপনি হয়তো ফরওয়ার্ড করছেন, আমি কি করে জানবো? আমার কাছে এলো, দেখে আমার মাথা গরম হয়ে গেল, আমি ফরওয়ার্ড করলাম, ঠিক আছে? এবার কোন একটা জায়গায় তো ওই পরিপ্রেক্ষিতে ওটা যে বেলডাঙ্গা এই দাবি করে কেউ তো একখানা ক্যাপশন লিখেছে একটি, মানে এরকম, তাই না? তুমি ফরওয়ার্ড করেছো হয়তো, কোথায় জায়গা থেকে শুরু হচ্ছে, একজন নয়, মাল্টিপল ফোকাল পয়েন্ট থেকে শুরু হচ্ছে, শুধু বেলডাঙ্গা নয়, সারা ভারতে নানা পয়েন্টে একটা জিনিস এই জায়গা থেকে জিনিসটা শুরু হয়, একাধিক জায়গা থেকে। এর একটা কমন প্যাটার্ন আছে, এর একটা কমন পার্টি আছে, খুব ক্লিয়ার। ইয়েল বিশ্ববিদ্যালয়, বিশ্বের অন্যতম প্রখ্যাত বিশ্ববিদ্যালয়, তার একটা গবেষণা আছে, ভারতে প্রায় 2 দশক ধরে এই এরকম ফেক ভিডিও গুজব কেস নয়, দাঙ্গা, আসল দাঙ্গার পর্যালোচনা আছে, একদম গবেষণামূলক পর্যালোচনা। এটা দেখে নিতে পারেন, এই স্টাডিটা খুব গুরুত্বপূর্ণ। এতে দেখা গেছে যে দাঙ্গা হলেই bjp গেন করে, একদম মানে অঙ্ক করে স্ট্যাটিস্টিক্স দিয়ে বোঝানো আছে। প্রতিটি এরকম সাম্প্রদায়িক হানাহানির ক্ষেত্রে bjp লাগিয়েছে, আমি বলছি না, যদিও bjp বেশ কিছু জায়গায় লাগিয়েছে, কিছু জায়গায় তোমার এই মানে মুসলিম সাইডে তো কোনো পার্টি ক্ষেত্রে নয়, মুসলিম সাইডে ধরো মুসলিম সাইডের কিছু যুবক মিলে লাগে, যেরকম গার্ডেন রিচে যে ঝামেলাটা করতে গিয়েছিল, banglapokkho যার বিরুদ্ধে ডেপুটেশন দিতে গেছিল। এবার কথাটা হচ্ছে যে এই পলিটিক্সে গেন কার, এই পলিটিক্সটা চায় কে?
ধরো কার্তিক পুজোয় এবছর banglapokkho বিরাটভাবে উদযাপন করেছে। তোমার আমাদের বাঁশবেড়িয়া যে এলাকা, সপ্তগ্রাম এলাকায় বাংলার সবচেয়ে বিখ্যাত কার্তিক পুজো উৎসব, সেখানে কার্তিক পুজোর সম্মাননাটা আমরাই দিয়েছি। আমি প্রায় 20টা প্যান্ডেলে ঘুরেছি, দারুণ, কেউ দেখে আসবেন যারা পারবেন। রাজা কার্তিক, ঠিক আছে, থেকে শুরু করে জামাই কার্তিক থেকে শুরু করে ধুমো কার্তিক, সেখানে এত বড় বড় জিলিপি প্রসাদ, সেটা অন্যই ট্র্যাডিশন। বেলডাঙ্গাতেও কার্তিক পুজো হচ্ছিল বলে আমার কাছে খবর যেটুকু আসছে। এই লাইটিং এ যখন লিখছো, ঠিক আছে, যে একটা ধর্মের মানুষকে যৌন ইঙ্গিত এইসব করে ধর্মের ঈশ্বরকে আল্লাহ, ইসলাম ধর্মের তাদের যার, এটা তো কাউকে বসে টাইপ করতে হয়েছে। একে পুলিশ বার করতে পেরেছে? এই যে তুমি আজকে বেলডাঙ্গা নিয়ে প্রশ্ন করেছো, আমি শিওর 2 হপ্তাহ পরের প্রশ্ন কেউ করবে না। এটা আমরা নামটা জানবো না কেন? এই ফিগারটা, এটা কোনো ডেকোরেটরের লোক বা কোনো একটা কিছু একটা associated, who is this person? এ ব্যক্তিকে, এই ব্যক্তিকে ধরলে যদি বলা হয় যে না আমি না, আমাকে এ বলেছিল, সেই ব্যক্তিকে আমরা কোনো কিছুতেই কিন্তু দেখছি এটা সুরাহা বেরোচ্ছে না। এক। দ্বিতীয় একটা জিনিস দেখলাম যে যখন এই ভিডিও, এই যে লেখাটা এরকম ভাবে ঘুরছে, যেরকম যেন ডোনাল্ড ডাক, মিকি মাউস, তেমনি সেরকম লেখাটাও যাচ্ছে, আল্লাহ সামথিং সামথিং। মানুষ লক্ষ্য করে কিনা জানি না, মানুষের হেলদোল নেই, চলে যাচ্ছে। এই হেলদোলহীনতাটা তৈরি হলো কি করে? কেউ তো এটা বলবে ভাই এটা কি? এটা কেউ ভিডিও পাঠিয়েছে, তারপরে সেখান থেকে মুসলিম সাইডে চার্জ হয়ে গেছে। ভিডিওটা কি, এটা কি? এবং চন্দননগরে তো আমরা শত বছর ধরে লাইটিং দেখছি, তাই না? কয়েকটা থেকে এগুলো তো কেউ, আচ্ছা bjp আসার আগে কেউ লাইটিং এসব দেখেছে? bjp পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় প্রভাব বিস্তার করার আগে এটা দেখেছে এই লাইটিং কেউ? এবং অর্ধ সত্য কেন? আমি দেখলাম bjp র IT সেলের যে হেড অমিত মালবিয়া, একটা হিন্দুস্তানি বাঙালি, তো সে এটা নিয়ে লিখেছে, কিন্তু এই লাইটিং এর ব্যাপারটা নিয়ে চেপে যায়নি, চেপে গেছে।
এই যে অর্ধ সত্য যারা বলে, তারা কিভাবে মানুষকে মানে গাইড করবে? তারা তো একটা ইম্পর্টেন্ট পজিশনে আছে, ঠিক আছে, যে কোনো কারণেই হোক। এটা কোনো তথাকথিত হিন্দু সাইডের কথা, এবার তথাকথিত মুসলিম সাইডের কথায় আসছি। ভিডিওটা ছড়ায়, ঠিক আছে। আমি দুটো জিনিস এখানে দেখেছি, তিন চারটে স্পটে যে অগ্নিসংযোগ টাইপের দেখা যাচ্ছে। কারা করলো? কারা করলো? হিন্দুরা, আমি ধরে নিচ্ছি হিন্দুরা নিজেদের বাজারে, নিজেদের দোকান বা এলাকায় ওইসব জায়গায় আগুন লাগায়নি, ধরে নিলাম। তাহলে মুসলমানদের মধ্যে কোনো একটা অংশ করেছে এটা। আমি লজিক ইউজ করছি। কারা তারা? Who are this people? তাদের নাম আসেনি কেন? এই যে নাম আর আসে না, নাম আর আসে না, চেহারা আর আসে না, তাই না? ক্রাইমের ফটো থাকে, ক্রিমিনালের ফটো থাকে না। আল্লাহ সামথিং সামথিং, এটার ভিডিও থাকে, ওটা টাইপিং করে কে ঢোকালো সে নেই। আগুনের স্পট আছে ফটোতে, ওটা কে অগ্নিসংযোগ করলো তার ফটো নেই। আমি পুলিশ প্রশাসনকে বলবো এটা কি করছেন, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো পুলিশ সাবোটাজ করছে না তো? কারণ মাথায় রাখবেন, সমাজে যখন একটা বিষ ছড়ায়, ঘৃণা ছড়ায়, কোনো অংশই সেখান থেকে বাদ থাকে না। হয়তো মনে হতে পারে আমি খুব সিরিয়াস চার্জ করছি একটা, কিন্তু হ্যাঁ, আমি সিরিয়াস চার্জই করছি, কারণ আমি বাংলায় এই বাঙালির মধ্যে বিভাজনের রাজনীতিকে ক্রাশ করার সংগঠন নামই তো banglapokkho, ঠিক আছে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.